গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খোঁজি আমি তোমাকে দেখি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই তারাই আখি দুটি মোর যাই হারিয়ে আখি দুটি মোর যাই হারিয়ে হৃদয় ছাড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি আমি তোমাকে দেখি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝরনা ধারায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ধারায় আমি তোমার পরিচয় পে পে হৃদয় তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি করেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি তোমার প্রেমের কবিতা লিখি